এরকম যদি গাছ ভর্তি সূর্যমুখী ফুল ফোটে তাহলে কি দেখতে ভালো লাগবে না বলো তো? আর এটার জন্য আমি এক পয়সা খরচা করিনি, এমনকি বাজার থেকে গাছটাও কিনিনি। তোমরা অবাক হচ্ছ তাই তো? তাহলে চলো তোমাদেরকে একটু জানিয়ে দিই। Hello friends, welcome back to my channel. আমি আসমা। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব যে সূর্যমুখীর বীজ থেকে তোমরা কেমন ভাবে চারা তৈরি করতে পারবে খুবই সহজে আর খুব কম খরচায়। এ টু জেড ডিটেলস তোমাদেরকে আমি এই ভিডিওটাতে জানাবো, তো ভিডিওটা স্কিপ না করে ফুল ওয়াচ করো, কারণ প্রত্যেকটা টিপস খুবই ইম্পর্টেন্ট। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। এর জন্য প্রথমেই আমি সূর্যমুখীর বীজ কিছু রাতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর সেই সূর্যমুখীর বীজগুলোকে একটা কাপড়ের মধ্যে জড়িয়ে রেখে কাপড়টাকে খুব ভালো মতন ভিজিয়ে নিয়েছিলাম। চাইলে এই কাজটা তোমরা টিস্যু পেপারের মধ্যেও করতে পারো। খালি একটা জিনিস খেয়াল রাখবে যে টিস্যু আর কাপড় যাই হোক না কেন সেটি যেন শুকিয়ে না যায়। যখনই দেখবে হালকা একটু শুকিয়ে আসছে তখন একটু পানি দিয়ে ভিজিয়ে রেখে দেবে। তারপর দেখবে ঠিক এরকম বীজ থেকে অঙ্কুর বের হয়ে যাবে। এবার এই বীজটাকে আমি ভালো করে মাটির মধ্যে পুঁতে দেবো। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবে, এখানে যে দিকটাই অঙ্কুরটা বের হয়েছে ঠিক সেই দিকটাই এইভাবে মাটির উপরের অংশে রেখে হালকা করে মাটিটা ওপর থেকে ছড়িয়ে দেবো। আর এখানে আমি যে মাটিটা ইউজ করছি এটা কিন্তু একটু স্যাঁতস্যাঁতে ভিজে ভাব আছে, দেখে আশা করি বুঝে গেছো। তার জন্য আমি এখানে পানি এক্সট্রা দিইনি। তোমরা যদি শুকনো ঝরঝরে মাটি ইউজ করো তাহলে একটু পানি দিয়ে দেবে। বীজ বসানোর পর কিন্তু ডাইরেক্ট রোদে রাখা যাবে না, এটাকে কিছুদিনের জন্য ছাওয়া জায়গায় রেখে দেবে। এরপর দেখো বন্ধুরা, ঠিক দুদিন পর সূর্যমুখীর বীজ থেকে কত সুন্দর চারা বের হয়ে গেছে। আর এটা দেখো এখনো বেরোতে একটু সময় লাগবে, সবকটাই যে তোমার সাথে সাথেই বেরিয়ে যাবে এর কোনো মানে নেই। যেমন এদিকে আর একটা জায়গায় আমি বসিয়েছিলাম, ওটা তো এখনো বেরই হয়নি। আর এটা তোমাদেরকে দেখানোর কারণ এটাই যে তোমরা হয়তো ভাববে যে চারা তো বসালাম এখনো তো বেরই হয়নি। কিছু চারা সময় লাগে বের হতে আর কিছু চারা দেখবে তাড়াতাড়ি বের হয়ে যায়। আর এখানে যে সূর্যমুখীর চারাগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ঠিক বীজ বসানোর দুদিন পর যেমন পরিস্থিতিতে ছিল তোমাদেরকে দেখালাম, তারও দুদিন পর মানে টোটাল চার দিন পরের আমি ভিডিওটা তোমাদেরকে এটা দেখাচ্ছি। এরপর যখন গাছটা আস্তে আস্তে বড় হতে থাকবে তোমরাও কি করবে, আস্তে আস্তে রোদের মধ্যে দেবে, ডাইরেক্ট কিন্তু একদমই দেবে না। প্রথমে হালকা রোদ দেবে, সকালের যে রোদটা আসে সেই হালকা রোদের মধ্যে রাখবে, তারপর আস্তে আস্তে ডাইরেক্ট রোদের মধ্যে দিয়ে দেবে। আর এদিকে দেখো তিনটে বীজ আমি একসাথে পুঁতেছিলাম, তারই মধ্যে দুটো কত ছোট আছে আর মাঝখানে যে চারাটা আছে কত বড় হয়ে গেছে। এবার বাইশ দিন পরের ভিডিওটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, গাছগুলো আমার কত বড় হয়ে গেছে দেখো। এই গাছ কিন্তু বাড়তে বেশি সময় নেয় না, খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। শুধু কিন্তু তাই নয়, প্রত্যেকটা গাছের মধ্যেই দেখো ফুলের কুড়িও চলে এসেছে। কিছু ফুলের কুড়ি দেখছি একটু বেশি বড় হয়ে গেছে আর কিছু এখনো ছোট আছে। সূর্যমুখী ফুল গাছের কিন্তু বেশি যত্নের প্রয়োজন হয় না, খালি দুটো জিনিস খেয়াল রাখবে, সূর্যালোক ও পানি। চারা বড় হওয়ার সাথে সাথে তাদের পর্যাপ্ত সূর্যালোক প্রয়োজন। প্রতিদিন ছ থেকে আট ঘন্টা সরাসরি সূর্যালোক পায় এমন স্থানে চারা রাখতে হবে।
আর গাছগুলিতে নিয়মিত পানি দিতে হবে যেন মাটির আর্দ্রতা বজায় থাকে। গাছে যদি পুষ্টির অভাব হয় তাহলে তোমরা প্রয়োজনীয় সার প্রয়োগ করতে পারো। এই পদ্ধতি অনুসরণ করলে সূর্যমুখী বীজ থেকে সফলভাবে চারা তৈরি করা যাবে এবং পরবর্তীতে ভালো ফুল ও বীজ পাওয়া যাবে। আজ তাহলে আসি, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আর যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি, পরের আপডেট পেতে আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। সূর্যমুখীর ফুলটা কিন্তু আমার খুব শীঘ্রই ফুটে যাবে, তখন তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আর সেটা দেখার জন্য সাবস্ক্রাইব তো করতেই হবে, তাই না বলো? আর ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল বলে মনে হয় তাহলে একটু লাইক কমেন্ট করে দিও, আর ফ্যামিলি আর ফ্রেন্ডসের সাথে একটু শেয়ার করে দিও।